হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে জুমাবার, নামাজ পড়তে আসছি। এটা হচ্ছে মসজিদ, দেখেন, এ হচ্ছে মসজিদ, নামাজ পড়তে আসছি। এখানে দেখেন আপনার অনেকগুলা খেজুর গাছ, এগুলো হচ্ছে উন্মুক্ত, যে যেরকম যার যেরকম ইচ্ছা নিয়ে যেতে পারবে, কোনো প্যারা নেই। এখানে অনেকগুলো খেজুর গাছ, অনেক অনেকগুলা। এখানে মানে পাকতে পারে না, একটু থেকে একটু লাল হইতে পারে না, পেকে উঠতে পারে না বা বড় হইতে পারে না, সবাই নিয়ে ফেলে। এগুলো সবগুলো আমাদের বাঙালি। একটা গাছে কি পরিমাণ খেজুর ধরছে দেখেন, এক একটা গাছে কি পরিমাণে খেজুর, মাশাআল্লাহ, আল্লাহর রহমত। এগুলা আমাদের প্রবাসে এরকম মানে গালফ কান্ট্রি ছাড়া অন্য কোনো কান্ট্রিতে আপনি এরকম এইভাবে ফলন বা খেজুর গাছের আর কি। আমাদের বাংলাদেশে অনেক আছে খেজুর, এরকম খেজুর গাছ অনেক আছে খেজুর গাছ, কিন্তু এই পরিমাণ খেজুর মানে কখনো হয় নাই বাংলাদেশে, এরকম এই পরিমাণে খেজুর কখনো হয়নি। কিন্তু এগুলো হচ্ছে অন্যরকম অত্যাধুনিক, মানে কি বলবো, মনে হচ্ছে যে আল্লাহ নিজের হাতে খেজুরগুলো মানে দিয়ে দিয়ে গেছে এখানে, মানে এই পরিমাণ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমত, মানে কি কি বলবো। দেখেন অনেকগুলা গাছ, অনেকগুলো গাছ, মানে সবাই খেজুর নিচ্ছে, সবাই সবাই। দেখেন ওগুলো একটু ছোট, কিন্তু ওইগুলো একটু বড়, দেখতেও সুন্দর। দেখেন একটু একটু দেখেন, মাশাআল্লাহ, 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 খেজুর মাশাআল্লাহ। এটা তো পুরো একদম খালি করে ফেলছে, এটা খাই খাই। মাশাআল্লাহ। এখন এগুলো কাঁচা, এগুলো এখন পাকে নাই। মাশাআল্লাহ, খেজুর না আর কিছু। মনে হচ্ছে নিজে আল্লাহ নিজের হাতে এগুলো একদম মানে দিয়ে গেছে। দেখেন খেজুর কি পরিমাণ এগুলা, মাশাআল্লাহ, মানে আল্লাহ নিজের হাতে একদম খেজুর দিয়ে গেছে। আল্লাহর রহমত, মানে আল্লাহর রহমত দেখছেন গালফ কান্ট্রিতে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলেই মানে গালফ কান্ট্রি খেজুর এগুলোর জন্য, বিভিন্ন ধরনের খনিজ সম্পদের জন্য মানে গালফ কান্ট্রি প্রচুর ফেমাস, মাশাআল্লাহ।